করে, করার পরে সেখান থেকে আওয়াজ শোনা যায়, কান্নার আওয়াজ শোনা যায়, চিৎকারের আওয়াজ শোনা যায়। কারা জানি চিৎকার করে, রে মালিক আল্লাহ, জাহান্নামের আগুন সহ্য করার মতো না রে মালিক, শরীর পুড়ে ছারখার হয়ে যায়। আল্লাহ, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে মালিক। এ বলে এক একজনে চিৎকার মেরে বেহুশ হয়ে যায়। শুধু চিৎকারের আওয়াজ, চিৎকারের আওয়াজ। কোন ফেরেশতারা কারো চোখ তুলে হাতে নিয়ে ফেলবে, আবার কোন ফেরেশতারা কারো জিহ্বা টেনে পিছন দিকে নিয়ে পেরেক মেরে রাখবে, আবার কোন ফেরেশতারা নাড়িগুলাকে ছিঁড়ে ফেলবে। আবার তাদেরকে এমন ফল খাওয়ানো হবে, জাক্কুম ফল খাওয়ানো হবে, এমন উত্তপ্ত টকবগে রক্ত, ক্ষতের ক্ষরণ পুঁজ তাদেরকে খাওয়ানো হবে। খাওয়ানোর সাথে সাথে তাদের নাড়ি ভুঁড়ি কলিজাগুলা সব কিছু পায়খানার রাস্তা দা পুঁজ হয়ে বাহির হয়ে যাবে। তারা ভয়ে আতঙ্কিত হয়ে চিৎকার মারবে। জাহান্নামীদের আযাব দেখে বাকি দলগুলো চিৎকার করবে, ও মালিক, আরেকবার দুনিয়াতে পাঠাও, দিন নয় রাত নয় কিছুই বুঝি না। যতদিন হায়াত দিবা ততদিন তোমার কুদরতি পায়ে সেজদায় কাটাবো। তাহলে কত সাংঘাতিক ধরনের আযাব ওই কবরে হচ্ছিল যে গরু পর্যন্ত ছটফট করতে করতে বেহুশ হয়ে গেছে। আর আমরা জাহান্নামের কথা শুনলে চোখ দিয়ে পানি বাহির হয় না, অন্তর কলব এমন শক্ত পাথরের মতো হয়ে গেছে, আমাদের চোখ দ্বারা পানি ঝরে না, চোখ পাথরের মতো হয়ে গেছে। ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা কম কম হাসো, বেশি বেশি করে কাঁদো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এত বেশি ভালোবাসেন, এত বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা জান্নাত বানাইছেন আটটা, আর জাহান্নাম বানাইছেন সাতটা। জান্নাত বেশি বানাইছেন, জাহান্নাম কম বানাইছেন। আল্লাহ তাআলা জানেন আমার আদরের বান্দারা জাহান্নামেও যাবে, জান্নাতেও যাবে। আল্লাহ তাআলা বান্দাদেরকে বড় ভালোবাসেন। এমন একটা কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন, যে কিতাবে এমন কোনো কিছু বাদ পড়েছে তা নয়। এই পৃথিবীর জমিনের মধ্যে যা ঘটেছে, যা ঘটবে, প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে নাজিল করে দিয়েছেন, কোরআনের মধ্যে বলে দিয়েছেন।
জাহান্নাম সম্পর্কে আপনাদেরকে অবহিত করেছেন, জান্নাত সম্পর্কে আল্লাহ তাআলা জানাই দিবেন। আপনি কাল কিয়ামতের ময়দানে, ময়দানে মাহশারায় আপনি বলতে পারবেন না, রব্বুল আলামিন, আপনার জাহান্নাম সম্পর্কে কোনো বর্ণনা খুঁজে পাই নাই, আপনার জান্নাত সম্পর্কে কোনো বর্ণনা খুঁজে পাই নাই, আযাব সম্পর্কে কোনো বর্ণনা খুঁজে পাই নাই, হালাল হারাম নামাজ সম্পর্কে কোনো বর্ণনা খুঁজে পাই নাই। এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন যুগে যুগে রাসূল প্রেরণ করেছেন, নবী পাঠাইছেন। নবীওয়ালা কাজ শেষ, ওমা আরসালনাকা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবী শেষ করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা নবীর চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছেন, নবীর চ্যাপ্টার শেষ হয়ে গিয়েছেন, কিন্তু ওলামায়ে কেরামদের চ্যাপ্টার শেষ করে নেই। কিয়ামত পর্যন্ত কোরআন ওয়ালা ওলামায়ে কেরাম থাকবে আপনাদেরকে বোঝানোর জন্য, নবীগণের ওয়ারিস থাকবে আপনাদেরকে বোঝানোর জন্য। আমরা এই যে অন্তর দ্বারা বোঝার চেষ্টা করি না, ব্রেন দ্বারা বোঝার চেষ্টা করি না, কাল কিয়ামতের ময়দানে, ময়দানে মাহশারায় যখন জাহান্নামের আসামি হয়ে যাব, তখন বুঝতে পারবো। দুনিয়ায় কত বয়ান শুনেছিলাম, কোরআন তেলাওয়াত শুনেছিলাম, সেগুলোকে আমরা ধারে কাছেও আসতে দেই নাই, ঘেঁষতে দেই নাই, আমরা মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছিলাম। এটা বলে আপনি পার পেয়ে যাবেন না, এটা বলে আপনি জাহান্নাম থেকে জান্নাতে যাইতে পারবেন না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে বলেন, ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আমি আসমানকে সুশোভিত করে সুন্দর করে প্রদীপ মালা সুন্দর করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, নক্ষত্র রাজি দ্বারা, প্রদীপ পুঞ্জ দ্বারা আমি আসমানকে সুন্দর করে সাজাইলাম। এত সুন্দর করে আসমানকে সাজাইলাম, যেমন বিভিন্ন অনুষ্ঠানে মানুষ বাড়ি ঘর দুয়ার মরিচা বাতি দিয়ে সাজায়। আল্লাহ বলেন, আমি বড় একটা লাইট দিয়া, সেটা হলো চাঁদ দিয়ে আমি দুনিয়াটারে সাজাইলাম। চাঁদের আশেপাশে আমি নক্ষত্র রাজি দ্বারা আসমানকে সুন্দর করে সুশোভিত করলাম, সাজালাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, এই প্রদীপপুঞ্জকে আমি বিশাল আকৃতি করে আগুন রূপে আমি শয়তানকে নিক্ষেপ করি, শয়তানকে আমি আগুন, প্রজ্বলিত আগুন নিক্ষেপ করি। এই প্রদীপপুঞ্জকে, নক্ষত্র রাজিগুলাকে আমি আগুন ধারণ করে আমি শয়তানকে নিক্ষেপ করি। তারাই হলো জাহান্নামের অধিবাসী। শয়তানের কথা কেন বলা হলো? যখন আল্লাহ ফেরেশতাদের সাথে কথা বলে আর ফেরেশতারা আলাপ আলোচনা করতে থাকে, এই আলাপ আলোচনা কান পেতে পেতে শয়তান শুনতে থাকে, কি বলে কি বলে একটু শুনি। শয়তান যখন সেই কথাবার্তাগুলো শুনবার চেষ্টা করে, বুঝবার চেষ্টা করি, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ফেরেশতা ওই যে তারকারাজিগুলাকে, প্রদীপপুঞ্জগুলাকে, শয়তানকে আগুন দিয়ে এগুলাকে সাজায়া আরো ভারী করে শয়তানকে নিক্ষেপ করা হয়। এর মানে হলো, যারা শয়তানের অনুসারী, যারা শয়তানের পথ প্রদর্শন করে, যারা নামাজকে নামাজ মনে করে না, নামাজকে নামাজ মনে করে মসজিদে এসে নামাজ আদায় করে না, যারা আজান শুনলে মসজিদে আসে না, যারা হালালকে হালাল মনে করে না, যারা হারামকে হারাম মনে করে না, সুদকে হারাম মনে করে না, যারা অপরাধকে অপরাধ মনে করে না, ওই সমস্ত লোক হলো শয়তানের অনুসারী। আল্লাহ তাআলা তাদেরকে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন। তারকারাজি হলো দুই প্রকার। একটা হলো আসমানকে সুন্দর করে সাজানো, যাতে মানুষ সুন্দরভাবে রাত্রে বেলা হাঁটতে পারে, রাস্তা দেখতে পারে। আর ওই প্রদীপপুঞ্জকে, ওই তারকারাজিগুলাকে আবার শয়তানের জন্য নিক্ষেপস্ত বানায়, আগুন দ্বারা ওগুলাকে বানায় শয়তানের উপরে নিক্ষেপ করে। যারা শয়তানের পথ প্রদর্শন অনুসরণ করবেন, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের অধিবাসী বানাবেন। পরের আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। যারা তাদের রবকে অস্বীকার করবে, তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। যারা তাদের রবকে অস্বীকার করেছে, তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। জাহান্নামের শাস্তি কেমন হবে? জাহান্নাম কেমন হবে? জাহান্নামকে 70,000 শিকল দিয়ে টেনে ধরবেন, জোরে জোরে টেনে ধরবেন ফেরেশতারা। জাহান্নাম এমন ভাবে রাগান্বিত হয়ে জাহান্নামের দিকে দৌড়াতে থাকবে। জান্নাত কি জাহান্নামকে 70,000 শিকল দিয়ে বেঁধে টেনে ধরে রাখবে। আর ওই জাহান্নামীদের খাদ্য হবে কি?
فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة। জাহান্নামীদের খাদ্য হবে মানুষ এবং পাথর। মানুষ দেখলে জাহান্নামের ভুক বেড়ে যাবে। আল্লাহকে বলবে, ও আল্লাহ, আমার খাদ্য আমাকে দাও, আমি তো সহ্য করতে পারি না, জাহান্নামীদেরকে দেখলে আমার ক্ষুধা বেশি বেড়ে যায়। আল্লাহ, আমার খাবার দাও, খাবার দাও, জাহান্নামীদেরকে দাও। এই জাহান্নামীদের জন্য জাহান্নাম অপেক্ষায় থাকে, ক্ষুধার্ত বাঘের মতো থাকে। ক্ষুধার্ত একটা বাঘ যখন কোনো মানুষকে দেখে, কোনো শিকার দেখে ঝাঁপায়া পড়ে, ওই জাহান্নামও তার শিকারীকে দেখলে ঝাঁপায়া পড়ে। জাহান্নাম কত ভয়ঙ্কর, জাহান্নাম কত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর জাহান্নাম। দুনিয়ার আগুন এমন আগুন যে দুনিয়ার আগুন যদি 5-10 মিনিট লাগানো যায়, দুনিয়ার আগুন দ্বারা মানুষ ছারখার হয়ে যায়। জাহান্নামের আগুন তার চাইতে হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি, মিলিয়ন ট্রিলিয়ন তার চাইতে বেশি জ্বলন্ত জাহান্নামের আগুন। জাহান্নামের আগুনের কিনারা, জাহান্নাম তার কাছেও না, বহু দূর জাহান্নাম। ওই জাহান্নামের কাছে গেলেও জাহান্নামের যেই তাপমাত্রা, ওই তাপ দিয়ে মানুষের শরীরের পশমগুলো, চামড়াগুলো পুড়ে যায়। তাহলে মনে করেন, যদি জাহান্নামে নিক্ষেপ করা হয়, সেকেন্ডের মাথায় একটা মানুষকে জ্বালায়া বাষ্প বানায়া ধোঁয়ার সাথে উড়ায় দেবে। জাহান্নাম, জাহান্নাম, জাহান্নামের আয়াতগুলো যখন আসে, হৃদয়টাকে প্রকম্পিত করে, হৃদয় নাড়াচাড়া দিয়ে ওঠে, হায়রে, দুনিয়ার জমিনে কি আমল করতেছি, না জানি আমাদের জন্য জাহান্নাম তৈয়ার হয়ে আছে, আমাদের খাওয়ার জন্য, গিলার জন্য জাহান্নাম তৈয়ার হয়ে আছে। এখনো কি সময় হয় নাই হারাম ছাড়বার? এখনো কি সময় হয় নাই যে হালাল খাওয়ার? এখনো কি সময় হয় নাই সৎ পথে চলার? মানুষের গীবত, পরনিন্দা নিয়ে দোকানে দোকানে ঘুরি, মানুষকে ঘায়েল করার জন্য দোকানে বইসা মানুষের নামে গীবত গাই, মানুষকে গালিগালাজ করি, মানুষকে কষ্ট দেই। এই কষ্টের কারণটা হলো শয়তান। শয়তান আপনাকে কুমন্ত্রণা দিয়ে শয়তানের কাছে নিয়ে যায়। যখন দুনিয়া শেষ হয়ে যাবে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষগুলো যখন ইয়া নফসি, ইয়া নফসি করতে থাকবেন, ওই সময় শয়তানও দৌড়াবেন। শয়তানকে বলবেন, আপনার কুমন্ত্রণায়, প্ররোচনায় আমরা জাহান্নামে নিক্ষিপ্ত হব, আপনি একটু আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন যাতে আমরা জান্নাতে যেতে পারি। শয়তান ঘুরে ঘুরে আসবে, আসার পরে বলবে সম্ভব না। বলে, আপনার কথায় আমরা হালাল ছেড়ে হারাম খেয়েছি, সুদ খেয়েছি, ঘুষের সাথে সম্পর্ক রেখেছি, মানুষের সাথে জুলুম করেছি, নির্যাতন করেছি, গীবত গেয়েছি, দোকানে বসে বসে মানুষের শত্রুতা পোষণ করেছি, একটা মানুষকে খাটো করার জন্য কত কিছুই না করেছি, শুধু কেবলমাত্র আপনার কুমন্ত্রণা পেয়ে, আপনার সব ষড়যন্ত্র পেয়ে আমরা খারাপ হয়েছি। শয়তান বলবে যে আমি তো তোমাদেরকে ধোকায় ফেলেছি, তোমরা আমার কথা কেন শুনছো? তোমাদের আলেম ওলামা ছিল, নবী রাসূলুল্লাহ ছিল, তাদের কথা কেন শোনো নাই? আজকে আমি নিজেই তো জাহান্নামী, তোমাদেরকে কিভাবে বাঁচাবো? বড় বড় নেতাদের জন্য আপন মায়ের কোল খালি করেছি, কত মায়ের কোল খালি করেছি, কত মাকে অসুস্থ করেছি, কত বাবাকে অসুস্থ করেছি, কত ভাইকে অসুস্থ করেছি, কত মানুষকে ঘায়েল করেছি। ওই কিয়ামতের ময়দানে সেই দিন নেতাও কারো পক্ষে সুপারিশ করতে পারবে না, শয়তানও সুপারিশ করতে পারবে না। শয়তান তো দূরের কথা, একজন নবী ছাড়া কোন নবীও সুপারিশ করতে পারবে না। জাহান্নাম এমন ভাবে তেড়ে আসবে, মানুষের দিকে এমন ভাবে তেড়ে আসবে মানুষকে ভক্ষণ করার জন্য। যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে তারাই তো ওই ব্যক্তি যারা দুনিয়ার সমস্ত কিছুকে অস্বীকার করে, সুদকে স্বীকার করে আর হালালকে অস্বীকার করে, হারামকে স্বীকার করে, হালালকে অস্বীকার করে, নামাজকে অস্বীকার করে, আল্লাহ তাআলার আইন বিধানকে অস্বীকার করে, তারাই তো, তাদের জন্যই তো জাহান্নাম, তাদের জন্য জাহান্নাম অপেক্ষা করে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর। জাহান্নামের একদল লোককে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, তখন তারা একটা বিশাল শব্দ শুনতে পাবে। শব্দ কিসের? শব্দ কিসের? এত শব্দ, বিকট শব্দ শুনতে পাবে। যখন একটা মানুষকে দেখবেন কারাগারে যাবেন, নির্দোষ মানুষগুলোকে যখন কারাগারে দিবে, ওই কারাগারে যখন আপনি যাবেন, মানুষকে দেখতে যাবেন, কান্না, রোনাজারি, আহাজারি শুরু করে দেয় মানুষ। কান্না, শুধু কান্না।
কান্না করে সন্তানদের জন্য, হায়রে কতদিন ধরে সন্তানকে দেখি না, যেমন কান্নাকাটি করেছিলেন মুফতি আমির হামজা তার মেয়েদের জন্য কান্নাকাটি, শুধু যখনই মনে হইতো তখনই মেয়েদের জন্য কান্নাকাটি করত। আল্লামা মামুনুল হক সাহেবের মুখের কথা, সন্তানদের জন্য কান্নাকাটি করত, যে সন্তানদের চেহারা দেখতে পাই না। এমন জাহান্নামীরা যখন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, জাহান্নামের ভয়ে আতঙ্কে যখন দেখবে তাদের সামনে ওই যে জেলের মধ্যে দেখবেন যাদেরকে রিমান্ডে দেয়, বাকি মানুষগুলো যদি রিমান্ডটা দেখে আতঙ্কিত হয়ে যায়। আয়না ঘরের মানুষ যখন দেখতো একজনকে নির্যাতন করে, বাকি মানুষগুলো আতঙ্কিত হয়ে যেত, না জানি আমাকে পিটায়, আমাকে মারে, এমন নির্মম ভাবে লাথি দেয়, ঘুষি দেয়, যেভাবে পারে গালিগালাজ করে, আতঙ্কিত হয়ে যেত। ওই জাহান্নামের মধ্যে যখন এক দলকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয় তখন আওয়াজ শুনবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন,
فأما الذين شقوا ففي النار لهم فيها زفير وشهيق।
যখন জাহান্নামে মানুষগুলোকে নিক্ষেপ করার পরে সেখান থেকে আওয়াজ শোনা যায়, কান্নার আওয়াজ শোনা যায়, চিৎকারের আওয়াজ শোনা যায়। কারা জানি চিৎকার করে, রে মালিক আল্লাহ, জাহান্নামের আগুন সহ্য করার মতো না রে মালিক, শরীর পুড়ে ছারখার হয়ে যায়, আল্লাহ জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে মালিক। এমন এক একজনের চিৎকার মেরে বেহুশ হয়ে যায়। শুধু চিৎকারের আওয়াজ, চিৎকারের আওয়াজ। কোন ফেরেশতারা কারো চোখ তুলে হাতে নিয়ে ফেলবে, আবার কোন ফেরেশতারা কারো জিহ্বা টেনে পিছন দিকে নিয়ে পেরেক মেরে রাখবে, আবার কোন ফেরেশতারা নাড়িগুলাকে ছিঁড়ে ফেলবে, আবার তাদেরকে এমন ফল খাওয়ানো হবে, জাক্কুম ফল খাওয়ানো হবে, এমন উত্তপ্ত টকবগে রক্ত, ক্ষতের ক্ষরণ পুঁজ তাদেরকে খাওয়ানো হবে। খাওয়ানোর সাথে সাথে তাদের নাড়ি ভুঁড়ি কলিজাগুলা সব কিছু পায়খানার রাস্তা দা পুঁজ হয়ে বাহির হয়ে যাবে। তারা ভয়ে আতঙ্কিত হয়ে চিৎকার মারবে। জাহান্নামীদের আযাব দেখে বাকি দলগুলো চিৎকার করবে, ও মালিক, আরেকবার দুনিয়াতে পাঠাও, দিন নয় রাত নয় কিছুই বুঝি না।
যতদিন হায়াত দিবা ততদিন তোমার কুদরতি পায়ে সেজদায় কাটাবো। ওই সুযোগ আর পাইবা না। জাহান্নামে নিক্ষিপ্ত হলে সুযোগ আর হবে না। জাহান্নামে চলে গেলে খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ীর জন্য জাহান্নাম আমাদের জন্য অবধারিত হয়ে যাবে, বাঁচার সুযোগ নাই। জাহান্নামীদের চিৎকারের আওয়াজ শুনে যারা নতুন নতুন জাহান্নামে ঢুকবে তারাও আতঙ্কিত হয়ে যায়, বাহির থেকে চিল্লা পাল্লা শুরু করে দেয়, আওয়াজ শুরু করে দেয়, মালিক এমন ভয়ঙ্কর আযাব যদি হয়তো জানবো, আর এমন আমাদের কাছে শুনেছিলাম, নবী রাসূলদের কাছে শুনেছিলাম, আমরা এই কথাগুলোকে মিথ্যা বলে বলে প্রত্যাখ্যান করেছিলাম, কথাগুলোকে মানি নাই, মিথ্যা বলে তাদেরকে দূর দূর করে তাড়াই দিয়েছিলাম। যদি জানতাম, যদি শুনতাম, যদি মানতাম, তাহলে আজকে জাহান্নামী হতাম না, জাহান্নামের অধপতন হতো না, আর জাহান্নামের শাস্তি ভোগ করতে হতো না। দেখবেন একজন মানুষ যখন রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়, রক্তাক্ত মানুষ যখন পায়ের ব্যথা, শরীরের ব্যথায় চিৎকার মেরে কান্নাকাটি করে, একজন মানুষ পাশে থাকলেও সেও তার চিৎকার এসে পড়ে। একটা মানুষ মারা গেলে আত্মীয় স্বজন যখন কান্না করে তারও কান্না এসে পড়ে। কিন্তু জাহান্নামীরা দেখবে ওই জাহান্নামীদের চোখগুলা বাহির হয়ে যাইতেছে, কলিজাগুলো বাহির হয়ে যায়, নাড়ি বুড়িগুলো বাহির হয়ে যায়, আর মাথার মগজগুলো টকবক টকবক করে ভাতের মারের মতো উতলাতে থাকে। জাহান্নামটা টকবক করে, জাহান্নামের আগুনটা, যে আগুনের মধ্যে মানুষকে নিক্ষেপ করা হয়, ওই জাহান্নামের আগুনটা টকবক করে উতলাতে থাকে। বালু, মরুভূমির বালু মুড়ি ভাজার জন্য বালুকে তৈয়ার করা হয়, ওই বালু যেমনি উতলায়, চাউলটা দেওয়ার সাথে সাথে মুড়িটা ফুটে যায়, এমনি ভাবে মানুষকে ওই জাহান্নামের মধ্যে, ওই জাহান্নামের ওই যে টকবগের রক্তের মধ্যে যখন নিক্ষেপ করা হবে, সাথে সাথে মানুষের হাড়, কলিজা, গুর্দা সব কিছু একেবারে ওর সাথে মিশে একেবারে তরল হয়ে যাবে। এই দেখে দেখে মানুষ হাউমা করে, ওই জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হলে তারপরে কান্নার আওয়াজ, হাউমাউ করে কান্নার আওয়াজ শোনা যাবে। আল্লাহ তাআলা তখন তাদেরকে দেওয়া হয় তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজু সাআলাহুম খাজানাতুহা। তাদেরকে নিক্ষেপ করার পরে এবার ওই জাহান্নামের দ্বাররক্ষীরা, জাহান্নামের দারোয়ানরা বলেন, তোমাদের কাছে কি কোনো নবী রাসূল যায় নাই? তোমাদের কাছে কি কোনো আলেম ওলামা যায় নাই? কোনো পথ প্রদর্শক যায় নাই? তখন তারা বলবে ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই গিয়েছিল। ক্বালু বালা ক্বাদ জাআকুম ক্বাদ জাআনা নাযীর, তারা বলতো হ্যাঁ অবশ্যই গিয়েছিল।
কিন্তু আমরা মিথ্যা বলে প্রত্যাখ্যান করতাম। আমরা মসজিদে বয়ান শুনতাম এক, বাহির হয়ে যেতাম আরেক। আমরা ওয়াজের ময়দানে বয়ান শুনতাম এক, বাহির হয়ে যেতাম আরেক। আমরা শুনতাম তা মিথ্যা বলে প্রত্যাখ্যান করতাম। যদি জানতাম আর শুনতাম, যদি মানতাম, আজকে এই অধপতন আমাদের হতো না। আল্লাহ একটু কি মাফ করা যায় না? আল্লাহ বলবেন না না, মাফ করা যায় না, কারণ তোমাদেরকে দুনিয়ায় বোঝানো হয়েছে, তোমরা বুঝো নাই, এজন্য মাফ করা যাবে না। সর্বশেষ তারা স্বীকার করবেন, وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير।
তখন তারা তাদের নিজেদের কৃতকর্ম স্বীকার করবে, আর আল্লাহ বলবে যাও তোমরা জাহান্নামে যাও, জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। তো আমরা যে নিজেকে শুধরাবো, দুনিয়ার জমিনে শুধরাতে হবে। এরপরে যখন মার্ডার করি, মার্ডার করার পরে বলবে যে ওই সময় আবেগে কাজ করছে, বিবেকে কাজ করে নাই। ওইটা কি হবে? ওটা কি মানবে কেউ? দুনিয়া আল্লাহকে যদি গিয়া বলি মালিক আমরা তো ওই সময় আবেগ দেখাইছি, বিবেকে কাজ করে নাই, আল্লাহ বলবেন পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক, ওই বিবেক দিয়ে বোঝো নাই, যাও তোমার বিবেকটা যখন ওই জায়গায় শয়তানের মতো নোংরা ছিল, ডাস্টবিনের কীট ছিল তোমার সেই মেধাটা, তোমার ব্রেনটা, যাও তোমার জন্য জাহান্নাম, জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নাম কত ভয়ঙ্কর। নিজে নিজে জাহান্নামের বই পুস্তক পড়বেন, বুঝতে পারবেন, দিল ঠান্ডা হবে, দিল নরম হয়ে যাবে, চোখ দিয়ে অনবরত পানি ঝরবে। ওয়ালিয়াদহাকু কলিলান ওয়ালিয়াবকু কাসীরা। দুনিয়ার ঠাট্টা তামাশার জায়গা নয়, এটা ইবাদতের জায়গা। ইবাদত করবেন তো পরকালে জান্নাত পাবেন, আর না হয় জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করুক, জাহান্নাম থেকে বাঁচবার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা বেশি বেশি করে আমল করবার মতো তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।